হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম মটন কারি রান্নার রেসিপি। খুব সুন্দর রান্নার রেসিপি, তোমরা রান্নার রেসিপিটা দেখতে থাকো। এখানে নিলাম এ দেখো জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এটা হলো রান্নার মশলা। মশলাটা আমি শিলে বেটে নেবো আজকে। এ দেখো শিলে মশলাটা বেটে নেবো। মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখানে আমি 500 মটন নিয়েছি। এ দেখো মটনটা 500 মটন নিয়েছিলাম। এখানে কটা এলাচ, লং, দারচিনি, গরম মশলা গোটায় দিলাম। এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এর মধ্যে একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এবারে হলুদ দেবো। এখানে পরিমাণের মতন হলুদ দিলাম। আবার একটু মাখিয়ে নেবো। এর পরিমাণের মতন নুন দেবো। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। এ দেখো ভালো করে মাখিয়ে নিলাম। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এ দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এ দেখো ভালো করে চটকি চটকি মাখিয়ে নিয়েছি মটনটাকে মশলার সঙ্গে। এ দেখো এমনি করে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি আধ ঘন্টা পর গরম তেলে দুটো তেজপাতা দিয়ে দেবো। এখানে আমি মাংসটা যেটা মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, ওইটা আমি দিয়ে দিলাম তেলে। মটনটা ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষাইতে হবে ভালো করে। দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি।
দেখো তেল ছেড়ে দিয়েছে, ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষে নিয়েছি। চর্বিটা পরে দিলাম। এ দেখো চর্বিটা আগে দিলে গোটা ঝোলে ইয়ে হয়ে যায়, গলে যায়, আর পরে দিলে ঠিক থাকবে। এ দেখো লাল করে তেল ছেড়ে দিয়েছে, মানে কষাটা আমার হয়ে এসেছে। আর একটু কষবো, ঢাকা দিয়ে দিয়ে তলায় যেন লেগে যেন না যায়, তেন ঢাকা খুলে খুলে অন্তত চালাইতে হচ্ছে ভালো করে। এ দেখো এটা হলো মটনটা কষা হয়ে এসেছে। দেখো ভালো করে একটু কষতে হবে চালিয়ে চালিয়ে। এ দেখো ভালো করে কষে নেওয়া হলো। এই দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, আর জল নেই এতে। আমি পাশে একটু গরম জল বসিয়ে রেখেছি, ভালো করে কষিয়ে কষিয়ে কষানো আমার হয়ে গিয়েছে। এবার আমি এই দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষে নিয়েছি, আর কড়াইয়ে লাগছেও না। এই দেখো আর এদিকে আমি গরম জলটা যেটা বসিয়ে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দেবো। গ্যাসটা নেমে দিলাম। এ দেখো দিয়ে দিলাম। এখানে আমি গোটা আলু ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এখানে আমি এ দেখো ভালো করে ঝোলটা চালিয়ে, আমাদের মনে হচ্ছে জলটা বেশি, মাংসটা আমার কড়াই সেদ্ধ হবে, কড়াই রান্না এবার সেদ্ধ হতে হতে একটু টাইম লাগবে। এ দেখো ফুটে গেছে। এবার আঁচটা কমিয়ে আমি আস্তে আস্তে সেদ্ধ করতে দেবো। এটা সেদ্ধ করতে দেবো, ফুটছে। এবার ঢাকা দিয়ে দেবো। খুব সুন্দর রান্নাটা হয়েছে। এই দেখো আমার মটন রান্নার রেসিপি। দেখো খুব বন্ধুরা, খুব সুন্দর মটন রান্না করেছি। কোনো আমি কালার ইউজ করি না, সব কাঁচা লঙ্কা দিয়ে রেঁধেছি। তোমাদের যদি এইভাবে রাঁধতে চাইলে আমার রান্নার রেসিপিটা দেখে রান্নাটা করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো, সাবস্ক্রাইব করতে ভুলো না।